শুনেন, বিষয়টা আর কি, একদিনে বাংলাদেশ এই জায়গায় আসে নাই। বাংলাদেশের এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে। আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন, এগুলা নিয়ে আমাদের সাথে আপনার সাথে আমার অনেক আলোচনা চলতেই পারে। তবে আমরা কিছু লোক এখন আমি বিশ্বাস করি দাঁড়াই গেছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য।
21,000 টাকা মাসিক আয়ের মধ্যে 50,000 টাকা আপনার সাহায্য করা, এটি আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল। কারণ হচ্ছে যে আপনার সংসার চালানোর জন্য আপনার 20,000 বা 15,000 টাকা তো আপনার দরকার আপনার খাওয়ার জন্য। সেই টাকা মানে একটি টাকাও লাগে না, একটি টাকাও লাগে না।
না, আমার সংসার করার টাকা লাগে না, আমার সংসার করার টাকা লাগে না, না আমার একটু টাকা লাগে না।
কোথায়?
কিছু যে বড় বড় যে প্রশ্নগুলো আমাকে করতেছেন, কয়টা রাজনীতি খোঁজলে দেখেন যারা কোটি কোটি টাকা, তারা এত গ্রাম আছে, তারাই যারা গ্রামের রিক্সাওয়ালা ছিল ইয়ে ছিল, তারা আজকে কোটি কোটি মালিক টাকা আছে, তারা করতে গেল কেন?
আমি আমি না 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 জনাব জনাব Hero Alam, জনাব Hero Alam, জনাব Hero Alam আমার কথা শোনেন, জনাব Hero Alam আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আমি বাংলাদেশের সব রাজনীতিবিদদের প্রশ্ন করছি, সব রাজনীতিবিদদের। সুতরাং আমি যেটা বলতে চাই সেটা একটু শোনেন। জনাব আলম, আপনি আপনাদেরকে একটু জানাবেন যে আপনার রাজনৈতিক লক্ষ্য কি, মানে কোন রাজনৈতিক দলে আপনি বা জোটে আপনি যোগ দিবেন, নতুন কোন রাজনৈতিক দল করবেন, সেরকম কোনো সম্ভাবনা আছে কিনা? অন্যভাবে যদি একটু বলি, বিএনপি বা মানে যারা সরকারের বিপক্ষে আছে বা সরকারের পক্ষে আছে, তারা কেউ আপনার সাথে যোগাযোগ করেছে কিনা যে তাদের দলের রাজনীতিতে যোগ দেওয়ার জন্য? জনাব Hero Alam.
কেউ টাকার জন্যই করে, কেউ আবার মনে করেন মানুষের সেবা করার জন্যই করে। মূলত আমি অল টাইম জনসেবা কাজ করতে পছন্দ করি, সেই সব কিছু চিন্তা ভাবনা করেই রাজনীতি করা। আরেকটা বিষয়, রাজনীতি কোনো দল ভোটের আগে এবং ভোটের পরে এখন পর্যন্ত কোনো বড় ধরনের কোনো দল যোগাযোগ করেনি। কিছু কিছু দল আমার সাথে যোগাযোগ করে, আমি তাদেরকে বলছি না আমি এই মুহূর্তে কোনো দলে যোগ দেব না।
হুম
আর ভোটের আগেও এবং পরেও কোনো রাজনৈতিক দলের সাথে এখনো নাই।
হুম
এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতেছি।
হুম
এখন পর্যন্ত কোনো রকম মনে মনে ঠিক করিনি যে আমি কোনো টাইমে কোনো দলে যোগ দেবো কিনা। বড় দল
আপনার নিজের কোনো রাজনৈতিক দল করার ইচ্ছা আছে কিনা?
না, সবারই স্বপ্ন থাকে দল করার, কিন্তু আমি তো একটা জায়গাতে এখন পর্যন্ত পৌঁছানোর চেষ্টা
না, মানে সবার স্বপ্ন না। জনাব Hero Alam, আপনি যেহেতু এখন আমাদের রাজনৈতিক পাবলিক এরিনায় আছেন, আপনাকে সে আমি প্রশ্ন করি, সবাই বলতে মানে সবার রাজনৈতিক দল করার হয়তো ইয়ে থাকে না, মানে ইচ্ছা থাকে না, আপনার কি আছে কিনা সেটাই যদি একটু বলতেন।
আমারও আছে, আমারও মনে করেন দল করার ইচ্ছা আছে।
আপনার আছে? জি, আচ্ছা আচ্ছা। তো সেটার সম্পর্কে যদি আমাদের একটু বলেন যে আপনি কিরকম রাজনৈতিক দল করতে চান এবং সেই রাজনৈতিক দলের লক্ষ্য উদ্দেশ্য কিরকম হতে পারে, বা এটার মধ্যে থেকে আসলে আপনি কি লক্ষ্য অর্জন করতে চান সেটাও যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমি আসলে রাজনৈতিক দল যদি তৈরি করি একটু পরিবর্তন কিছু নিয়ে আসবো। মানুষ মনে করেন যে এনালগে আগে সিনেমা দেখতেছিল, আমরা শুধু বাংলা সিনেমায় আমরা একরকম দেখেছি, বাংলাদেশে বাপের সাথে ক্যাসাল, বউর সাথে ক্যাসাল, এরকম একটা।
হুম হুম
এই রাজনৈতিক দলগুলো আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, সমাজ পাল্টাতে যদি আমরা সবাই চাই, তার দলের কিছু পরিবর্তন আছে আনতে হবে।
হুম হুম
আমরা তো আগেকার রকম একই রকম ভাবে আমাকে রাজনৈতিক দলগুলো যে করে চলতেছে, একই রকম ভাবে শাসন চালাইতেছে, একই রকম করে সে ক্ষমতাতে আছে, তার বাবা আছে, তার বাবা গেলে তার ছেলে আছে, তারা কিন্তু দলটা এবং আসনটা ছাড়তেছে না।
হুম
এই কারণে দলের কিন্তু এবং দেশের কোনো পরিবর্তন আমরা লক্ষ্য খুঁজে পাইতেছি না।
হুম। হুম।
আমাদের দেশে পরিবর্তন করতে গেলে তাদেরকে কিন্তু ছাড়ে দিতে হবে, রাতের দলকে আমাদেরকে ছাড়ে দিতে হবে।
হুম।
আমরা তো অনেক বছর, তো 10 বছর 50 বছর রাজনীতি করলাম, নতুন করে সুযোগ দেখ না তারা দেশের পরিবর্তন কিছু আনতে পারে কিনা।
হুম। হুম।
এইরকম আমরা নতুনটাকে নিয়ে নতুন দল হিসেবে আমরা নতুন করে একটা রাজনৈতিক দল তৈরি করবো, যাতে সবাই কোনো হিংসা থাকবে না, বিবাদ থাকবে না, যার যার সুষ্ঠু মতো ভোট হবে, যার যাক ভালো লাগবে তাই তাক সে ভোট দেবে এবং মনে করে যার যাক ভালো লাগবে সেই দলে যোগদান করবে, সমাজের কাজ করবে।
হুম। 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 হুম।
এইরকম একটা রাজনৈতিক দল নতুনদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই, নতুনদেরকে নিয়ে দল করতে চাই।
মানে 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 যারা যারা এখন রাজনীতি করতেছেন তাদের কাউকে আপনার দলে আপনি আর দেখতে চান না?
না, কেউ কেউ দেখতে দেখতে মনে করেন বেরো ধরে গেছে। আপনি বড় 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 যে কোনো দল আছে, দলের নাম শুনলে কয় কি এই দলের কথা বাদ দেন তো, আরেক দলকে এই এক দোষারোপ করছে, ওই এক দোষারোপ করতেছে।
হুম, হুম। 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 আমি আমি রাইট, আমি এই ব্যাপারটা আপনার কাছে শুনতে চাইছিলাম যে আপনি যখন মানুষের কাছে ভোট চাইতে বা রাজনীতি করে যেটাকে জনসংযোগ আমরা বলি তখন গেছেন, তখন সবাই বলেছে যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির কথা বাদ দেন, এখন আমরা মানে এরকম ভাবে কি বলেছেন?
হ্যাঁ, জনগণ করছে ভাই এদেরকে তো
কার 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 বিরুদ্ধে, কার কার বিরুদ্ধে জনগণ বিরক্ত বেশি? আওয়ামী লীগ, বিএনপি?
জনগণ করছে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি, এদের মনে করে অনেক বছর দেখছে, করছে এদেরকে অনেক দেখলাম, বারে বারে এরা একই রকম কয়, ভোটের আগে খালি বড় বড় কথাবার্তা বলে, ভোট চলে গেলে কারো কোনো খবর রাখে না।
হুম। হুম। হুম।
তো আমরা তো অনেক দেখলাম, আমাকে কি করলো তারা, ভোট চলে গেলে তাদেরকে খোঁজ পাওয়া যায় না।
হুম, হুম। হুম। হুম।
তাই আমরা নতুন কাউকে চাই যে নতুনটা কি করে।
হুম। হুম।
জনগণ মনে করে আমাদের এই দলগুলোর উপর একদম এতটাই রাগ যে নতুন কাউকে চাইতেছে।
হুম।
এই নতুনটা বলে দেখেন যাকে খুঁজে পাইতেছে, একটা কলার গাছও দাঁড়াইতেছে, লোকদের তারই উপর কিন্তু হুমড়ি খেয়ে পড়তেছে, আমরা একই ভোট দেবো, এদেরকে আর মনে করেন সহ্যই হইতেছে না নতুন করে।
হুম। হুম। মানে কলা গাছের উপমাটা কেন বললেন? মানে কলা গাছকেও ভোট দেওয়ার প্রসঙ্গটা কোত্থেকে আসলো? মানে আপনি কি এই ধরনের কোনো কথা শুনেছেন যে মানে মানুষ এরকম কথা বলছে যে এখন যদি এইসব দলের বিরুদ্ধে কলা গাছও দাঁড়ায় তাহলে তাকেও আমরা ভোট দিব?
হ্যাঁ, মানুষ জনগণ এই কথাগুলো বলছে, যেহেতু আমি জনগণের, আমি প্রতিটি এলাকায় ঘুরেছি, জনগণের পাশে গেছি, তারা কি বলে, আমি যে কথাগুলো বলতে সব জনগণের কথা বলতেছি, মানুষের মাঠ লেভেলে আমি যে কথাগুলো সবার মুখে শুনতে পেরেছি সেই কথাগুলো আপনাকে বলতেছি, লোকেরা এই কথাগুলো বলতেছে, এই কথাগুলো আমার না, জনগণের কথা এগুলো।
হুম। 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 আপনার কি মানে আমি আপনার রাজনৈতিক যে কর্মকাণ্ড কর্মসূচি সেগুলো আমি ফলো করছিলাম, কিন্তু এখন আপনি যেভাবে কথা বলছেন সেই কথাগুলির সাথে বাংলাদেশের সুশীল সমাজ বলতে যে যারা বুঝায় আর কি, যারা তাদের কথাগুলিরও অনেক মিল আছে। আমরা দেখেছি যে এই সুশীল সমাজের যে এই কথাগুলি, সেই কথাগুলির কারণে কিন্তু আমরা এই দুই নেত্রীকে চাই না, এই রাজনৈতিক দলকে চাই না, এরকম করে কিন্তু আসলে আমরা দেখেছিলাম যে 2007 সালে যেটাকে 1-11 সরকার বলা হয় সেরকম এসেছিল। আপনার কাছে কি মনে হয় আপনার কথাগুলির সাথে ওই কথাগুলির মিল আছে? আপনি কি 2007 সালেও এরকম ভেবেছিলেন যে এই পলিটিক্যাল পার্টিগুলি চলে গেলে এটি ভালো বা অন্য না থাকলে ভালো?
না, আমরা তো সবাই চাইতেছি আমরা নতুন কেউ আসুক, পরিবর্তন কেউ চাই, যেহেতু জনগণ তাদের উপরে একবার বিরক্ত, নতুন কেউ আসলে জনগণের দেশে হয়তো উন্নত হতে পারে।
আচ্ছা
আমার কথা আপনারা তো 50 বছর ধরে আপনারা দল করলেন, ছেড়ে দেন না, নতুন কেউ করুক।
আচ্ছা, হুম হুম, ওকে,
আপনারা ছেড়ে দেখেন, আপনারা তো দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, দেশ জনগণকে ভালোবাসে, ছেড়ে দেন না, নতুন কাউকে দেন না করার জন্য।
আমরা আচ্ছা, নতুন কাউকে যদি জনগণ দেবে বলে ঠিক করে সেটা আপনাকে কেন দিবে সেটা আপনি আমাদেরকে একটু বলবেন। আমরা একটু জনাব ব্যারিস্টার, আপনি ফেসবুকে এটি বলেছিলেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির শিকার Hero alom. একটু আপনি ব্যাখ্যা করবেন যে বিএনপির বুর্জোয়া রাজনীতির সাথে Hero আলমের, জনাব Hero আলমের কি সম্পর্ক?
এখানে জাতীয় পার্টি আছেন 11টি আসন নিয়ে, এখানে যদি স্বতন্ত্র থেকে যদি বিরোধী দলীয় কোনো মোর্চা না হয় তাহলে তো এখানে জাতীয় পার্টি বিরোধী দল হিসাবে থাকবেন। এবং স্বতন্ত্র, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে যারা এবার স্বতন্ত্রতে আসছেন তাদের এক একজনকে আমার মনে হয়েছে এক একটা বিরোধী দলের মতো। যদিও আপনি এই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা যদি বলেন, এখানে আমাদের দেশে অনেকটুকু ভিন্নতা আছে বা পরিবর্তিত পরিস্থিতিতে নানা রকম চেঞ্জ হচ্ছে।
যে প্রশ্নটা হচ্ছে যে বিএনপি আপনাকে সাহায্য করেছে কিনা?
আচ্ছা, এখন প্রশ্ন হলো কি,
জি, সাহায্য করেছে কিনা?
বিএনপি দল কোনো আমার দল কোনো আনারা জোর গলায় বলেছে, তারকে বলছে আমাকে সহযোগিতা করছে, সাহায্য করছে। একটা প্রমাণ দিতে পারে কোন নেতা কোনো কল রেকর্ড কি একটা স্ক্রিনশট কে কেউ তো ফোনে বলে দিতে পারে যে বিএনপি থেকে লিড দেওয়া Hero alom তোমরা সহযোগিতা করো। একটা কর্মী দল দেখাতে পারে বিএনপির কোন মাঠে দলে একটা কর্মী আমার সাথে ভোট করে থাকে, তাহলে আমি কাছে বলতে যে আমাকে না, এটা তো প্রমাণ করে দিতে পারলে আমি জীবনে ভোট করবো না, এটা তো প্রমাণ করে দিতে পারে তারা বিএনপি আমার পাশে ছিল, আমি আর জীবনে ভোট করবো না।
ওকে, তার মানে করে নাই, তার মানে করে নাই, তার মানে করে নাই। ঠিক আছে, ঠিক আছে জনাব Hero alom, তার মানে করে নাই। ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে Hero alom, চলো আমরা বুঝতে পারলাম যে বিএনপি আপনাকে আসলে সহযোগিতা করে নাই। আমরা যদি প্রশ্নটি একটু অন্যভাবে করি, যে প্রশ্নটি আপনাকে বিরতির আগে করে রেখেছিলাম যে নতুন কাউকে চাইলে আপনাকে কেন দিবে, সেই প্রশ্নটিতে আসার আগে আমি যদি প্রশ্নটি এমনভাবে বলি, বগুড়া আমরা সাধারণভাবে জানি যে এটি আসলে বিএনপির ঘাঁটি। 2018 সালের এরকম একটা অদ্ভুত নির্বাচনও বিএনপি এইসব জায়গায় আসলে নির্বাচিত হয়ে এসেছে, যেটাতে আপনি আসলে উপনির্বাচন করছেন। তো সেই জায়গায় আপনি যাদের ভোট পেয়েছেন, আপনি কি মনে করেন তারা বিএনপির সমর্থকরাই আপনাদের ভোট দিয়েছে? আপনি এটি মনে করেন কিনা যে বিএনপির সমর্থকরা আপনাকে ভোট দিয়েছে?
না, আমাকে সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে।
আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিয়েছে?
এখন এখানে হ্যাঁ, সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে আমাকে ওখানে, সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে।
আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিয়েছে? ওকে, ওকে,
কি কারণে ভোটটা দিলে আমি এত ভোট কিভাবে পেলাম?
ওকে। আমি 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 যদি প্রশ্নটা অন্যভাবে করি যে ধরেন যেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে সেই নির্বাচনেও কি আপনি এতগুলি ভোট পাবেন আশা করেন?
এখন জনগণ যদি ভালোবাসে, যেহেতু ভোট দিয়েছে বাসে, আমি জানি এবারও আমি আবারও আসলে আমার বোঝা যাবে যে জনগণ আমাকে কতটা ভালোবাসে। বিএনপি মাঠে থাকলে কি আওয়ামী লীগ থাকলে যে কোনো দল থাক না কেন, শক্তিশালী যে কোনো লোক, আমি তো নিজেকে শক্তি আমি তো মনে করবো না আমি দুর্বল, আমি তারা শক্তিশালী থাকলে আমার শক্তিশালী নিজেকে মনে করবো।
হুম হুম। না, আপনি মনে করতে পারেন, আপনার এইটা আপনার মনে হয় কিনা সেই মনে করাটাই আমি জানতে চাইছি যে আপনি বলছেন সব শ্রেণীর লোকেরা আপনাকে ভোট দিয়েছে, যদি এখানে নৌকা এবং ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করে, বিশেষ করে ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করলে আপনি এরকম ভোট পাবেন বলে মনে করেন কিনা?
হ্যাঁ, মনে করি, আশা করি পাবো।
মনে করেন যে আপনি পাবেন। আচ্ছা, আমরা পরবর্তী একটু প্রশ্নে আসি। জনাব Hero alom, আপনার হলফনামাটা আমি দেখছিলাম, নির্বাচনী হলফনামা, আপনি এখানে যা লিখেছেন তা কি মোটামুটিভাবে ঠিক আছে তো সবই, তাই না?
ঠিক আছে।
আপনার বার্ষিক আয় 2,52,000 টাকা বা মাসে 21,000 টাকা, সেটাই কি আপনার মাসিক আয়? 21,000 টাকা মাসিক আয়, মাসিক আয় 21,000 টাকা।
হ্যাঁ,
আমরা মানে বিভিন্ন জায়গায় দেখছি যে আপনার একটি বাড়ি তৈরি হচ্ছে, কেউ কেউ বলছেন সেই বাড়িটি কোটি টাকা দিয়ে বানানো হচ্ছে, সেইটা কি ঠিক?
বাড়ি করতেছে। হ্যাঁ,
সেটা কি কোটি টাকা দিয়ে বানানো হচ্ছে?
না কোটি টাকা না, অত টাকা না,
কত টাকা
কত হতে পারে? 50 লাখ।
এই টাকাটা? তাহলে আপনার তো বাৎসরিক রোজগার 2.5 লাখ টাকা, আপনার 50 লাখ টাকা কি করে হলো?
এইটা হলো যে আমার তো এলাকায় একটা কেবল বিজনেস আছে, ওই বিজনেসের থেকে আমাকে ওটা আমি বাড়ি করবো। কেবল বিজনেস সাথে আমি যে বিজনেস করি এর সাথে আমি কোনো আলাদা। কেবল বিজনেস সাথে আমার টাকা আমি 10 টাকা কোথাও নিয়েও না, আমি দিয়েও না ওখান থেকে, ওখানকার টাকা ওটা আমাকে বগড়ে আমাকে ওখানে ব্যবহার করা হয়।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে। তো কেবল বিজনেসের টাকাটা নির্বাচনী হলফনামায় বলতে হবে না, তাই না? ব্যাপারটা কি এরকম?
না, ওখানে তো কোনো উল্লেখ করে বলা হয়নি যে আপনি প্রতি বছরে আপনি কোথায় কোথায় ওখান থেকে কত টাকা নিয়ে আসেন, তা তো ওটা লেখা নেই। আমাকে বলতে বছরের কাজ করতে আমি বলতে বলেন
আমি বাৎসরিক আয়টা তো আমি তাই দেখতে পাচ্ছি যে বাৎসরিক বা পেশায় আপনার যে আয়, সে আয়টা উল্লেখ করার কথা। আমাদের সাথে একজন ব্যারিস্টার রয়েছেন, আমিও একটু আইন কানুন বা নির্বাচনী হলফনামা নিয়ে আমার একটু আগ্রহ আছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ওই যে আয়টা, সে আয়টা আপনার দেখাইতে হবে না, এটা কি আপনি বলতে চাচ্ছেন?
না, ওইটা তো ব্যবসাটা আমার বাবার নামে আছে, আর এটা তো আমার, এটা আমার নামে, দুইটা ব্যবসা দুই নামে।
বাবার নামের ব্যবসাটা কি আসলে? হ্যাঁ ঠিক আছে, সেটা আরেকটা কথা হলো, সেটা আপনার বাবার আয়, তাই তো? আপনার আয় না।
জি জি, না না না, আরো যে বাড়িটা, যে বাসাটা করতেছে ওখানে, ওই বাসাটা কিন্তু আমার পালক পিতা, ওটা কিন্তু আমার জন্মদাতা পিতা না।
এইবার
যে বাসাটা করা হইতেছে ওখানে তাদের বাসায়, ওটা কিন্তু পালক পিতা হয়,
না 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 না, মানে ঠিক আছে, ওই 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 ডিটেলে আমরা না যাই। তার মানে কি ওই টাকাটা, ওই বাড়িটা করার টাকা কি আপনি দিচ্ছেন না আপনার বাবা দিচ্ছে?
বাবা দিতেছে।
বাবা দিতেছে, ওইটাতে আপনার কোনো আর্থিক অন্তর, আচ্ছা ঠিক আছে, নাই।
জি না,
এইবার ইলেকশনে আপনি টাকা খরচ করেছেন?
খুবই কম,
কত টাকা খরচ করেছেন?
অল্প, খুব একটা টাকা খরচা নেই। যেমন অনেকে আমার পোস্টার দিয়েছে, হয়তো হ্যান্ডবিল মনে করেন, কেউ মাইকিং খরচা দিয়েছে, অনেকে পেনা করে দিয়েছে, কেউ হয়তো মাইকিং খরচা দিয়েছে, এরকম করতেছে।
জনাব আলম, আমার তো অল্প আর বেশি আমি বুঝতে পারি না, কারণ কারো কাছে যা অনেক অল্প আমার কাছে সেটা বেশি হতে পারে। আপনি কত টাকা খরচ করেছেন এবার ইলেকশন?
টোটাল কত আপনি 5 লাখ টাকা হবে।
এই 5 লাখ টাকাটা আপনি নিজের কাছ থেকে দিয়েছেন, আপনার বাবা দিয়েছেন, বা কে দিয়েছেন?
না, এটা আমার টাকা আর কিছু জনগণের টাকা আছে।
কিছু টাকা জনগণের টাকা আছে। আমরা আবার আসবো আপনার কাছে।
আমার একটা বিশ্বাস কি জানেন, বিরোধী দলের কনসেপ্টটা কিন্তু আপনি একটা ডোমেস্টিক বিরোধী দল থাকলে খুব একটা লাভ হয় না, আপনাকে বিরোধিতা করতে হবে।
হুম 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 হুম
কারণ এটা আর্টিকেল 70-র কারণে দেখা যাচ্ছে যে সরকার দলীয় এমপিরা হয়তো অনেকটুকু পারেন না, কিন্তু আমাদের যে 62 জন আমরা স্বতন্ত্র যারা আসছি তারা কিন্তু একটা ভালো ভাইটাল রোল প্লে করতে পারবো, কারণ আমাদের উপর তো 70 কার্যকর হবে না, আর্টিকেল 70 কিন্তু কার্যকর হবে না।
হুম হুম হুম। আপনার কাছে কি মনে হয় জনাব Hero alom যেদিন ইলেকশন করছেন সেদিন দুটি আসনের নির্বাচনের ক্ষেত্রে প্রায় জোর দিয়ে কনভিকশন নিয়ে তিনি বলেছেন যে তাকে আসলে মেকানিজম করে হারানো হয়েছে, তার এখানে হারার কথা না। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে জনাব Hero alom এগিয়ে আছেন, তারপরও তার শেষ রেজাল্টে আমরা দেখলাম যে তিনি পরাজিত হয়েছেন। আপনার কাছে কি মনে হয় যে আপনি এর আগে যে থিসিসটা আমাদের সামনে উপস্থাপন করলেন, যেহেতু বিএনপি দেখাতে চায় যে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের মনোনীত ক্যান্ডিডেট হিরো আলমের কাছে হেরে যায়, সেই হার ঠেকানোর জন্যই কি আসলে এই মেকানিজম করা হলো কিনা? জনাব Hero alom এই প্রশ্ন করেছিলেন আসলে।
যে সরকারের এই নাই সেই নাই, মানে সরকারের বিরোধিতা করবেন এটা সিদ্ধান্ত নিয়ে এসে তারপর সেকেন্ড অপশনে গিয়ে আপনি যখন বাধ্য করলেন,
এটা তো বলতেই পারেন, বলতে পারেন, বলতেই পারেন।
তখন উনি গিয়ে বলছেন যে না, এটা একটা নৈতিক পরাজয়।
হুম হুম
কিন্তু বিষয়টা কি, এই যতই ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্টের কথা উনি বলছেন বারবার, যে ওই শামীম পাটোয়ারি ভাইয়ের কথা বলছেন, অমুকের কথা বলছেন, এইগুলা বলার মানে কিন্তু হচ্ছে গিয়ে ভোট যে একটা প্রাণ চঞ্চল বা একটা প্রাণবন্ত ছিল, এটার কিছুটা প্রমাণ পাওয়া যায়।
হুম হুম
আর আমি তখন তো সারা বাংলাদেশ নিয়ে একেবারেই কনসার্ন ছিলাম না।
হুম
আমার এলাকায় 50% অ্যাবভ, আমার এলাকায় 50% অ্যাবভ, কিন্তু ওভারঅল আমার কেন জানি মনে হয়েছে যে ভোটের আগ্রহ খুব বেশি, যে মানুষের যে একেবারে মানে সবকিছু ফেলে দিয়ে ভোট দেওয়ার যে আগ্রহ, এটা অত বেশি মানুষের মধ্যে নাই।
হুম হুম হুম
মানে ওভারঅল যে এই 70% হবে, 60% হবে, এরকম আগ্রহটা আমি খুব বেশি যে এমন দেখছি তা আমি বলবো না।
হুম হুম হুম
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমার এলাকা বা আমার পাশাপাশি এলাকা যতগুলাতে আমি দেখলাম যে ভোট 40% হওয়াটা অস্বাভাবিক আমার মনে হচ্ছে না, তবে 50-র উপরে গিয়ে বলাটা আমার কাছে মনে হয়েছে অস্বাভাবিক।
হুম
যে 62টা কেন্দ্রের ফলাফল ঘোষণা দেওয়ার আগে Hero alom এগিয়েছিল। তো 62টা কেন্দ্র বগুড়া কাহালুতে মনে করেন 63টা কেন্দ্র, ঠিক আছে, ওখানে কেন্দ্রতে মনে করেন 2 ঘন্টা আগে ফলাফল ঘোষণা করছে, আমি ওখানে 2600 ভোটে এগিয়ে।
হুম
নন্দীগ্রামে 49টা আপনার কেন্দ্রে 1 থেকে 39 পর্যন্ত আপনার ফলাফল ওনারা 2 ঘন্টা পরে ঘোষণা করলো এবং 39টা থেকে 49টা 10টি কেন্দ্রে ভোটার, ওই কেন্দ্রে 10টা কেন ভোট ঘোষণা করা না করে ফলাফল না বলে ডাইরেক্ট আপনি 49-এ ডিক্লার দিলে কেন?
না, সেটা ক্ষেত্রে সেটা জনাব Hero alom, আমরা এগুলি শুনেছি, এগুলি আপনি আদালতে যেতে পারেন, কিন্তু ঘটনা হচ্ছে যে
না বললো কেন? সেটা গেল, এটা গেল। আর একটা বিষয়,
ঘটনা হচ্ছে যে 100টার বেশি কেন্দ্রের মধ্যে আপনি যে কয়টা কেন্দ্রের ফলাফল জেনেছেন সেখানে আপনি এগিয়ে থাকলেই কি আপনাকে ধরে নিতে হবে যে আপনি জিতে গেছেন? আপনি কিন্তু সাংবাদিকদের স্পষ্ট বলেছেন যে কাহালু নন্দীগ্রামে আপনি জিতে গেছেন, এমপি হচ্ছি, আমি পড়ছি বা আমি দেখছি। তো আপনি এটা মানে এটা কি করে বললেন? মানে আপনি হেরে গেলে এই নির্বাচনের ফলাফল ঠিক না, এটা ঠিক হলো কথাটা
না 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 ফলাফলকে আমি ঘোষণার আপনি আমাকে দেওয়ার আগে বলে দিছে যে আমি পাশ হয়েছি। এক একটা আপনি ক্লিপ দেখাতে পারবেন যে Hero alom বলছে আপনি,
না? আপনি বলেছেন যে নিশ্চিত এমপি হচ্ছে, নিশ্চিত এমপি হচ্ছে, হ্যাঁ আমি দেখাতে পারবো, নিশ্চিত এমপি হচ্ছে, আপনি বলেছেন নিশ্চিত এমপি হচ্ছি বলেছেন।
আমি কি বলছি, আমি কি সুষ্ঠু নির্বাচন হয় নিশ্চয় হয়, আমি কি বলছি সুষ্ঠু নির্বাচন হলে আমি নিশ্চয়ই এমপি হবো, এই কথা আমি দোর গলায় বলছি, এখনো বলছি আমি।
এই কথার মানেটা কি? এই কথার মানেটা কি? মানে যদি আপনি নির্বাচিত না হন তাহলে সুষ্ঠু নির্বাচন হয় নাই?
উনি তো বলেছেন সুষ্ঠু নির্বাচন হয়েছে, উনি বলেছেন।
কেন হবে না? আমি তো সুষ্ঠু নির্বাচন, আমি তো বলেতে এখনো বলছি সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু ফলাফল সুষ্ঠু ঘোষণা করা হয়নি আমার। কারণ ওনারা আমাকে 10টি কেন্দ্রের ফলাফল ঘোষণা না না হেরে না, হাঁটতেই পারি না।
ওকে, কারণ আপনি হেরেছেন, কারণ আপনি হেরেছেন, আপনি হারতেই পারেন না, আপনি হারতেই পারেন না।
আমি ডিগলা দিয়ে করে দেন না, আপনি ভোট দেন, গণভোট দেন, আবার আসুক দেখবেন, গণভোট দিয়ে দেখেন দুটা গণভোট দেন, আমাকে গণভোট দেন, আর চানছিল কারণ আমাকে দুজন গণভোট দেন, দুইজন দেখি, তারপরে আপনি ওপেনটা ভোট আসেন জিতে কিনা।
জি, কি কি ভোট দিতে হবে? ওকে, ঠিক আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে তো আপনি মানে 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 যদি আপনি হেরে যান বাই চান্স, তাহলে তো আপনি বলবেন ভোট সুষ্ঠু হয় নাই, তাই কি?
না না, আমি বলছি ডিগলার দিয়ে বলবো প্রতিটা কেন্দ্রে সিসি ক্যামেরা দেবেন, গণভোট দেবেন, অথবা দুজন হারে যায় তো বলবো না এটা আমাকে হারে গেছে, একবার জিত নাকি তার নির্বাচন দাঁড়াবো না, আপনি দিয়ে দেখেন মাঠে আসেন।
ওকে ওকে, প্রতিটা কেন্দ্রে সিসি ভোট দিয়ে এটা বুঝে যাবেন।
হ্যাঁ, একটা আমার কোনো এজেন্ট ঢুকতে দেয়নি, নৌকো ছাড়া কোনো সিল মারতে দেয়নি, আমাকে সব করার মধ্যে বের করছে, আমি ভোট কেন্দ্রে মারামারি করেছি, আর আপনি বলছেন সুষ্ঠু নির্বাচন হয়েছে।
এবার কি এবার কি এবার কি এবার কি এর চেয়ে ভালো হয়েছে? এবার এর চেয়ে ভালো হয়েছে নির্বাচন?
এবার আমার বগুড়া 6 আসনে আমার একটা এজেন্সি ঢুকতে দেয়নি, এবং যারা এজেন্ট ছিল এবং নৌকো ছাড়া কোনো ভোট করতে, এইবার বগুড়ার 6-এ আমি দুইটা আসনে নির্বাচন করছি, বগুড়া 6-এর কথা বলছে, হ্যাঁ বগুড়ার 6-এ, এবং আমি ডিসি কে নির্বাচন কমিশন ডাইরেক্ট আমি ধরে সামনে সামনে বলছে দেখেন আমাদেরকে নির্বাচন, হ্যাঁ আমাদেরকে তো এজেন্ট বের করে দেওয়া হইতেছে, নৌকো ছাড়া কোনো ভোট করতে দেওয়া হচ্ছে না, বগুড়া 6-এ বলেছে আমরা, এবং বগুড়া 4-এ বলছে 4-এ সুষ্ঠু নির্বাচন দেয়, তাহলে সুষ্ঠু উনি কেন বারবার বলছে যে 18 এমন সুন্দর নির্বাচন হয়েছে, 23-ও সুন্দর নির্বাচন হয়েছে?
এইবার এইবার এবার এইবার এবার এইবার বগুড়া, আচ্ছা বগুড়া না, বগুড়া 6-এরটা এরকম করেছেন, বগুড়া 6 এরকম করেছে যে আপনার লোকদের ঢুকতে দেয় নাই। ওকে ওকে, ঠিক আছে। আমার মনে হয় যে জনাব Hero alom, আপনার বক্তব্য একদম স্পষ্ট। আমি নির্বাচনের পরপর আপনি যে বক্তব্য দিয়েছেন যে শিক্ষিত লোকেরা আমাকে স্যার বলতে চায় নাই বলে হারিয়ে দিয়েছে, সেটা কি আপনাকে কেউ এসে এরকম তথ্য দিয়েছে না এটা আপনি ভেবে বার করেছেন?
না, এই তথ্য দিয়েছে আমাকে, এবং আপনাকে আমাকে রাত্রে আমাকে হারানো হইতেছিল কেন?
রাইট।
আমাকে জনগণ যাদেরকে ভোট দিবে, জনগণ আপনার মুসি সুইপার ডাকি ভোটের দিকে, জনগণ ভোট দিলে তাই তো প্রতিনিধি হবে, তারা সংসদে গেলে শিক্ষিত সমস্যা এদের বাজে কেন?
হুম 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 হুম।
এদের সমস্যা কোন জায়গায়? আমাকে তো একটু আগে ভাই বললো যে মনে করেন Hero alom যে সংসদে যায় তাহলে আওয়ামী লীগকে কলঙ্কিত হবে, কারণ Hero alom আওয়ামী লীগের কাছে হারিয়েছে, এটা লজ্জাজনক না?
Hero alom, আপনি আমাদের জন্য একটু সহজ করে বলেন, উপর মহলের লোক আপনাকে বললো, উপর মহলের লোক কারা? মানে পুলিশ, ডিসি, এসপি, তারা আপনাকে বললো যে আমরা আপনাকে স্যার বলতে চাই না, এই জন্য আপনাকে হারাই দিচ্ছি?
না, এইরকম যারা শিক্ষিত যারা লোকজনেরা, আমি তো তাদের সাথে দুই চার করে বলছি যে আপনাকে স্যার বলার মধ্যে দেখেন লজ্জা লাগে না? যারা মনে করে গবেষক করে এক শ্রেণীর লোকেরা আমাকে যারা মনে করে লজ্জা লাগে আমাকে স্যার করতে বলতে, স্যার Hero alom স্যার বলবো, আমার তো কোটি কোটি টাকার মালিক, আমার তো মনে করেন দেখে এত কিছু আছে, কিছুর অভাব, ওর মধ্যে পিচ্ছি একটা স্যার বলবো, এরকম লজ্জাজনক আছে তো এরকম ঘটনা।
এমপি না,
তাছাড়া দেখবেন আপনি দেখেন আমাকে লেখে কেন
এটাকে আপনার মনে হয়েছে সেরকম? আপনাকে কি লেখে সেটা একটু বলেন তো, কি বিষয়টা?
মানুষ এগুলো তো আমাকে লেখে যে হলে যে তোমার যোগ্যতা আছে নির্বাচন করো, যে তুমি হলে যে একটা লোক তোমাকে স্যার বলবে, শিক্ষিত লোক এত শ্রেণীর লোক কথা তোমাকে মাথা নিচে স্যারের কথা বলবো, তুমি ভাবো কেমন করে? আমাকে তারা কমেন্টস করে, মনে করে আমাকে মেসেজ পাঠায়, ইয়ে করায়, তুমি তাহলে আমাকে যেমন এমন লোক পাঠায় তাকে দেখলে মাথায় বসে, মনে করেন শিক্ষিত যারা বলে এলিট শ্রেণীর লোক যারা, তারা আমাকে তারা এই সমস্ত কথা বলে।
আমি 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 অবশ্য আপনার এই কথার সাথে পুরোপুরি একমত হলাম না, কিন্তু আমি আপনাকে যে প্রশ্নটি আগে করেছিলাম উত্তরটি আমি পাইনি, সেই প্রশ্নটি আবার করতে চাই। আপনি বলছিলেন জনগণ নতুন কাউকে দেখতে চায়, সেই নতুনদের মধ্যে আপনার মধ্যে কি এমন বিশেষত্ব আছে বা আপনার মধ্যে কি এমন বৈশিষ্ট্য আছে বা আপনার কি এমন গুণ আছে যার জন্য আসলে বাংলাদেশের মানুষ আপনাকে আইন প্রণেতা বা এমপি বা সংসদে বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে? আপনার কাছে কি মনে হয়?
আমার সততা আছে, আমি মানুষের পাশে অল টাইম সত্য করে কথা বলতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। মানুষ এখন মানুষ হলে যে ক্ষমতাবান লোক চায় না, জনগণ মনে করে ক্যাডার চায় না, কোটি কোটি টাকার মালিক চায় না, মানুষ চায় যাদের সুখে দেবে, যাদের পাশে থাকতে পারবে, মানুষের সুখে মানুষের প্রতিটা মুহূর্তে তাকে খুঁজে পাবে, এই ধরনের লোক জনগণ চায়। মেলা এতদিন মেলা লোক দিয়ে দেখছে,
আপনি আপনি রাইট, আপনি মানুষের পাশে দাঁড়ান এই দাবি আপনি করছেন, কিন্তু আপনি মানুষের পাশে কিভাবে দাঁড়ান? মানে তাদেরকে অর্থ সাহায্য করেন?
অবশ্যই করি,
আপনার আমার মনে হয় যে জনাব Hero alom, আপনি যেহেতু রাজনীতিতে আসছেন এবং আমাদের মতো সাংবাদিকরা আপনাকে আরো অনেক প্রশ্ন করবে, আপনার আসলে মানে এই যে আপনার হিসাব এবং অ্যাকাউন্টেন্সি এই ব্যাপারগুলো আর একটু পরিষ্কার হওয়া দরকার, কারণ এখন আপনি পাবলিক পার্সন, আপনাকে আমরা এই প্রশ্ন করবোই, আপনাকে বিব্রত করার জন্য না। আপনি যেহেতু একটা এমপি ইলেকশন করছেন এবং আপনি দাবি করছেন, এই ব্যাপারগুলো আপনি একটু ক্লিয়ার করবেন, কারণ হচ্ছে আপনার 21,000 টাকা মাসিক আয়ের মধ্যে, আমি একটু পরিষ্কার করি দর্শকদের জন্য, 21,000 টাকা মাসিক আয়ের মধ্যে 50,000 টাকা আপনার সাহায্য করা এটি আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল।
সমস্যা নেই, সমস্যা নেই।
কারণ হচ্ছে যে আপনার সংসার চালানোর জন্য আপনার 20,000 বা 15,000 টাকা তো আপনার দরকার আপনার খাওয়ার জন্য, সেই টাকা মানে একটি টাকাও লাগে না, একটি টাকাও লাগে না।
না, আমার সংসার করার টাকা লাগে না, আমার সংসার করার টাকা লাগে না, না আমার একটু টাকা লাগে না। কৃষক সবকিছু আমাকে ঘরের আমরা এটা কেবল বিজনেস থেকে আসে, আমার সংসারে কোনো টাকা খরচা লাগে না।
কোত্থেকে আসে সেই টাকা? মানে ওই ব্যাপারগুলিও আমি সেজন্য বলছি, আপনি একজন আপনার যে অ্যাকাউন্টেন্ট বা যিনি হিসাব বোঝেন তার সাথে একটু কথা বলতে, আপনার সংসার খরচ যে জায়গা থেকে আসে সেটা আপনার আয় আসলে, সেটাও আপনাকে একটু দেখাতে হবে, নাহলে পরবর্তীতে আমরা সাংবাদিকেরা, আপনি হয়তো রাজনৈতিক নেতা হয়ে আজকে এমপি, কালকে মিনিস্টার, পরশুদিন আরো বড় কেউ হতে পারেন, আমরা সাংবাদিক থেকে তো এই প্রশ্ন আপনাকে করবোই আর কি বিভিন্ন সময়, সেটা আপনি একটু ওকে।
আমি দান করি, আপনি বারবার আমাকে একটু একটা প্রশ্ন পেতে পারেন না, আপনারা আপনি খালেদ ভাই আপনাকেও প্রশ্ন করতেছে এবং আপনি নিঝুম ভাইকেও প্রশ্ন করতেছে।
আপনি না জনাব Hero alom, ঠিক আছে, জনাব Hero alom, আপনি একটু জনাব Hero আলম, জনাব Hero alom, জনাব Hero alom,
আপনারা যে বড় বড় যে প্রশ্নগুলো আমাকে করতেছেন, কয়টা রাত খোঁজলে দেখেন যারা কোটি কোটি টাকা, তারা এত গ্রাম আছে, তারাই যারা গ্রামের রিক্সাওয়ালা ছিল ইয়ে ছিল, তারা আজকে কোটি কোটি মালিক টাকা হচ্ছে, তারা কোথায় গেল?
আমি আমি না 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 জনাব Hero alom, জনাব Hero alom, জনাব Hero alom, আমার কথা শোনেন, জনাব Hero alom, আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আমি বাংলাদেশের সব রাজনীতিবিদদের প্রশ্ন করছি, সব রাজনীতিবিদদের। সুতরাং আমি যেটা বলতে চাই সেটা একটু শোনেন, সেটা হচ্ছে
আমার নিজস্ব এলাকা বগুড়া, কালু, নন্দীগ্রাম করতেছে, তা বাদেও বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো দুর্যোগ হলে আমি তার পাশে দাঁড়াই। এটা কয়েকদিন আগে সিলেট বন্যা হলো, আমি সিলেটেও গেছি, এর আগে কুড়িগ্রাম হলো ওখানেও গিয়েছে, যে কোনো জায়গায় মনে করেন ঢাকা শহরে একবার এখানেও দিয়েছি আমি।
সেখানে আচ্ছা ওকে হুম।
শুনেন, বিষয়টা আর কি, একদিনে বাংলাদেশ এই জায়গায় আসে নাই। বাংলাদেশের এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে। আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন, এগুলা নিয়ে আমাদের সাথে আপনার সাথে আমার অনেক আলোচনা চলতেই পারে। তবে আমরা কিছু লোক এখন আমি বিশ্বাস করি দাঁড়াই গেছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য।